Hello everyone, welcome back to Amar Adda. Amar Adda YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা পুট্টি বিষয়ক নানান প্রশ্ন আলোচনা করব। বিভিন্নজন, বিভিন্ন বন্ধু, বিভিন্ন ভাই আমার প্রশ্ন করেছেন, দাদা কি ভাই ঘরের মধ্যে পুট্টি টেকসই হচ্ছে না, অনেক ক্ষেত্রে পুট্টি উঠে যাচ্ছে, কোথাও চটে যাচ্ছে বা কোথাও ধস লেগে যাচ্ছে, কোথাও মনে হচ্ছে যেন খুলে খুলে পড়ে যাচ্ছে। তো এগুলো কেন হচ্ছে, কি কারণে হয়ে থাকে, এর সলিউশন কি, কিভাবে আপনারা এখান থেকে মুক্তি পাবেন, বিস্তারিত আলোচনা করব এই পর্বে। তো আসুন দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন আপনাদের সমস্যা সমাধান হয়ে থাকলে, এবং যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। আসুন শুরু করি। তো বন্ধুরা, প্রথম প্রশ্ন যে পুট্টি ওয়ালে কখন করা উচিত? অ্যাকচুয়ালি আপনারা ভালো করে খেয়াল করবেন, আমরা ওয়ালেকে প্লাস্টার করার পর আমাদেরকে কিছুদিন সময় দেওয়া উচিত। আমরা সঙ্গে সঙ্গে যদি ওয়ালে পুট্টি করে থাকি তাহলে সেই পুট্টি টিকসই হবে না, কারণ ওয়ালের মধ্যে অনেক রস থাকে। এই রসগুলিকে অন্তর থেকে যদি না শুকোতে দেওয়া হয় তাহলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আপনারা অন্ততপক্ষে 6 মাস থেকে 1 বছর আপনার ওয়ালকে ফেলে রাখুন, তারপর পুট্টি শুরু করুন। দ্বিতীয় প্রশ্ন, আপনারা ওয়ালের মধ্যে বলতে চাইছেন কোনো কোনো জায়গায় ড্যাম হচ্ছে, সম্পূর্ণ জায়গায় হচ্ছে না, কোনো কোনো জায়গায় হচ্ছে। আপনারা খেয়াল করুন, সেগুলো বেশিরভাগ হয়তো অনেকে বলছেন যে দেওয়াল নিচের অংশ থেকে 2 ফুট বা 3 ফুট উঁচুতে হচ্ছে। অ্যাকচুয়ালি এর সলিউশন কি, কেন হচ্ছে? দেখুন, প্রথমত আমরা টালি বসিয়ে থাকি বা মার্বেল করে থাকি। তো টালি বা মার্বেল করার সঙ্গে সঙ্গে আমরা যদি পুট্টি করে থাকি
তাহলে এই সমস্ত সমস্যার সম্মুখীন হতে হবে।
কারণ টালির যে রস রয়েছে, মার্বেলের যে রস রয়েছে, সিমেন্ট এবং পানি দিয়ে ভেজানোর পর সঙ্গে সঙ্গে করলে সেই রসটা দেওয়ালের ওপরের দিকে উঠে আসে। টালি বা মার্বেলের রস কখনো নিচের দিকে বেরিয়ে যায় না, তাই ওটা দেওয়ালের ওপরের অংশে উঠে আসে। তো এজন্যও আপনাকে টালি বা মার্বেল করার পর কিছুদিন শুকোতে দেওয়া উচিত। এর পাশাপাশি আরও একটি প্রশ্ন রয়েছে, পুট্টি আমরা ক কোট মারব, 2 কোট নাকি 3 কোট মারব? দেখুন, পুট্টি অ্যাকচুয়ালি 2 কোট বা 3 কোট আপনি যাই মারুন না কেন, পুট্টিটা ফিনিশিং হওয়া চাই। পুট্টি মারবার সময় লেবেল হওয়া চাই, সমানভাবে লেবেলভাবে যদি না মারা হয় তাহলে পুট্টি ফিনিশিং হবে না। পাশাপাশি আপনারা দেওয়ালকে ভালোভাবে কেটে নেবেন, ঝেড়ে নেবেন, ধুয়ে নেবেন, তারপরে পুট্টি লাগানো শুরু করবেন। তো এই ছিল আজকের প্রশ্নোত্তর পর্ব। এভাবে আপনারা কাজ করতে থাকুন, আশা করি আপনাদের দেওয়াল থেকে পুট্টি খুলে পড়বে না।
এবং আপনাদের কাজ ঠিকঠাক হবে। তো এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। যদি আপনাদের সমস্যার সমাধান হয়ে থাকে এবং আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং লাইক করুন, কমেন্ট করুন, আমাদের সঙ্গে জুড়ে থাকুন। আপনাদের সকলকে আবারও ধন্যবাদ। আমার আড্ডা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত।